আমরা প্রতিদিন এমন অনেক খাবার খাই যেগুলোকে একেবারেই সাধারণ বলে মনে হয়। কিন্তু জানেন কি, এই পরিচিত খাবারগুলো কিছু আসলে ভুলভাবে রান্না করলে বা অতিরিক্ত পরিমাণে খেলে ভয়ঙ্কর বিষে পরিণত হতে পারে। এই ভিডিওতে আমরা জানাবো এমন কিছু প্রচলিত খাবারের কথা যেগুলো খাওয়ার কারণে আপনার জীবন পর্যন্ত চলে যেতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে বলবো কীভাবে এসব ঝুঁকি থেকে নিজেকে ও পরিবারকে নিরাপদ রাখা যায়। খেসারি ডাল। অনেকেই জানে না খেসারি ডালও স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন এই ডালে বোয়া নামের এক প্রকার অ্যালানাইন অ্যামিনো অ্যাসিড থাকতে পারে, যা বিষাক্ত নিউরোটক্সিন তৈরি করতে পারে। এটি স্নায়ুকে ক্ষতিগ্রস্ত করে এবং পায়ের প্যারালাইসিস বা চলাচল অক্ষমের মতো সমস্যা তৈরি করতে পারে। দীর্ঘদিন ধরে খেসারি ডাল খেলে এই সব রোগ হতে পারে। এরপর আসি পটকা মাছ বা বাফার ফিশের কথায়। আমাদের উপকূলীয় অঞ্চলে এই মাছ ধরা পড়ে এবং অনেক জায়গায় এটি খাওয়া হয়। কিন্তু এই মাছের দেহে থাকে নিউরোটক্সিন নামক এক ধরনের মারাত্মক বিষ। এই মাছ ঠিক মতন প্রসেস না করলে এটি কয়েক ঘন্টার ভিতর মানুষের মৃত্যু ঘটাতে পারে। এমনিতে মাছটি ক্ষতিকর নয়, কিন্তু বিষাক্ত অংশটি কোনোভাবে মাছের শরীরে রয়ে গেলে এবং তা মানুষের পাকস্থলীতে গেলে অল্প সময়ের মধ্যে মানুষটি মারা যাবে। তাই এই মাছটি খাওয়ার পূর্বে দক্ষতার সঙ্গে মাছের শরীরের বিষাক্ত অংশটি আলাদা করে নিতে হবে। কচুর ডাঁটা ও কচুর পাতা। এর পাতা শাক হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়, কিন্তু পুষ্টিবিদেরা বলে কচু গাছ যদি ছায়ায় জন্মায় বা বড় হয় তাহলে এর মধ্যে একটি উপাদান তৈরি হয় যা অনেকের জন্য অ্যালার্জির কারণ হতে পারে। ফলে কচু খেলে তাদের চুলকানি হয়, গলা ফুলে যায়। এর কারণ হলো কচুতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম অক্সালেট। সুতরাং কচু জাতীয় খাবার খেতে হলে সঙ্গে লেবু খাওয়া উচিত। কাঁচা সবুজ টমেটো, এতে অ্যালকালয়েড উপাদান থাকে যা বেশি পরিমাণে শরীরে গেলে বমি, ডায়রিয়া, মাথা ঘোরা এমনকি স্নায়ুর সমস্যাও সৃষ্টি করতে পারে। তাই কাঁচা সবুজ টমেটো বেশি খাওয়া একদমই উচিত নয়। এছাড়া আধা সেদ্ধ বা কাঁচা ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তাই মূল বিষয় হলো খাবার নিজে খারাপ নয়, বরং আমাদের ভুল নির্বাচন, ভুল সংরক্ষণ এবং ভুল রান্নার পদ্ধতির কারণে খাবার হয়ে ওঠে প্রাণঘাতী। আমরা যদি সচেতন হই, খাবার ভালোভাবে পরিষ্কার করি, সঠিকভাবে রান্না করি এবং সন্দেহজনক কোনো খাবার এড়িয়ে চলি, তাহলে এসব ঝুঁকি থেকে খুব সহজেই বাঁচা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়েন। এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য জানার ইচ্ছে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।